জীবন আর সিনেমা এক কথা নয়, তবে কখনো কখনো এই দুটোই এক বিন্দুতে মিলিত হয়। কারো জীবন আবার ছাপিয়ে যায় সিনেমার গল্পকেও। এ দেশেরই ভয়ঙ্কর এক জল্লাদের জীবন যেন গায়ে কাঁটা দেয়া হরর সিনেমার গল্প। তার বেড়ে ওঠা, অন্ধকার জগতে পা রাখা, পাঁচ শতাধিক খুন, পৃথিবীর ইতিহাসে দীর্ঘ সময় কারাগারে থাকা, সর্বশেষ জল্লাদ হয়ে ওঠা, সবই যেন এক একটা ক্রাইম ফিকশন। আলোচিত জল্লাদ শাহজাহান আর সিনেমার গল্প মিলে গেছে এক বিন্দুতে। মানুষ আর বাঁচে কয়দিন? পঞ্চাশ, ষাট, সত্তর কিংবা আশি বছর? আর এক জীবনে এই জল্লাদ কারাগারেই কাটিয়ে দিয়েছেন চুয়াল্লিশটি বছর, খুন করেছেন পাঁচ শতাধিক। তার নামে হত্যা মামলায় ছিল ছত্রিশটি। ভয়ানক এই অপরাধী একসময় বনে যান জল্লাদ, তারপর প্রায় অর্ধ শতাধিক মানুষকে নিজ হাতে ফাঁসিতে ঝুলিয়েছেন। জল্লাদ শাহজাহানের জীবনের গল্প যেন নিজে নিজেই খেই হারিয়ে ফেলে। কে বিশ্বাস করতে চাইবে ক্লাসে ভালো ছাত্র হিসেবে খুব সুনাম ছিল তার। যখন অক্ষর জ্ঞান থাকাকেই বড় করে দেখা হতো, সেই সময় প্রত্যন্ত অঞ্চলের মেধাবী ছাত্র শাহজাহান ভূঁইয়া ভালো ফলাফল করেন ইন্টারমিডিয়েট পরীক্ষায়। তারপর সঙ্গদোষে ছন্দপতন। শাহজাহানের নামের সঙ্গে জড়িয়ে যায় ভয়ঙ্কর অপরাধীর তকমা। শাহজাহান ভূঁইয়ার জন্ম উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ মার্চ নরসিংদীর পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের ইছাখালী গ্রামে। বাবার নাম হাসান আলী ভূঁইয়া, মায়ের নাম মেহের। শাহজাহানের তিন বোন, এক ভাই। যদিও রক্তের বন্ধনে আবদ্ধ এসব চির আত্মীয়ের সঙ্গে পরবর্তীতে সম্পর্ক ছিন্ন হয় তার। চুয়াল্লিশ বছর কারাগারে থাকা একজন স্বীকৃত জঘন্য অপরাধীর আসলে পরিবার বলে কিছুই থাকে না।
আমার বাড়িও নাই, ঘর নাই, এত বছর জেল কাটার পর আমার কিছুই নাই। আমি যে এখন বাইরে যাব, এই যে যাচ্ছি, আমি নিজের বাড়িতেও যাচ্ছি না, আমি আরেকজনের বাড়িতে গিয়ে উঠতেছি এখন।
উনিশশো চুয়াত্তর সালে ইন্টারমিডিয়েট পাশ করেন শাহজাহান। কিছুদিন সেনাবাহিনীতেও চাকরি করেন। চাকরি ছাড়ার পরই লিপ্ত হন ডাকাতিসহ বিভিন্ন অপরাধে। ক্রমেই হত্যা, খুন হয়ে ওঠে শাহজাহানের নিত্যদিনের সহজাত কাজ। তার নাম উচ্চারণেই ছড়িয়ে পড়ত আতঙ্ক। শাহজাহানের নেতৃত্বে শক্তিশালী হয়ে ওঠে একটি ভয়ঙ্কর গ্যাং, যারা অর্থের বিনিময়ে মানুষ খুন করত কোনো রকম বাজবিচার ছাড়াই।
এসবের মধ্যেই শাহজাহান জড়িয়ে পড়েন কমিউনিস্ট আন্দোলনে। দুঃসাহসিক পারফরম্যান্স দেখে উনিশশো ছিয়াত্তর সালে তাকে ডেকে পাঠানো হয় কেন্দ্রে। এরপর নরসিংদী জেলা কমিউনিস্ট পার্টির সভাপতির দায়িত্ব দেওয়া হয়। পার্টির দায়িত্ব পাওয়ার পর যে কোনো অপারেশনে বৃদ্ধি পেতে থাকে তার চাহিদা। সেই ধারাবাহিকতায় উনিশশো উনআশি সালে মাদারীপুর জেলায় একটি অপারেশনে যোগ দেন শাহজাহান। সেটাই ছিল তার জীবনের শেষ অপারেশন, কারণ ওই ঘটনার পরপরই ঢাকায় গ্রেফতার হন তিনি। এভাবেই ডাকাত শাহজাহান ভূঁইয়ার অধ্যায় শেষে শুরু হয় তার বন্দি জীবন। দেশের বিভিন্ন থানায় তখন তার নামে শুধু হত্যা মামলায় ছিল ছত্রিশটি। এসব মামলায় একশো তেতাল্লিশ বছরের সাজা হয় শাহজাহানের। পরে সাতাশি বছরের জেল মাফ করে তাকে ছাপ্পান্ন বছরের জন্য কারাদণ্ড দেয়া হয়। তাতেও মুক্ত আকাশ দেখার আশা ছেড়ে দেন শাহজাহান। তখনই তার কাছে আসে সাজা কমানোর দারুণ এক সুযোগ। কারাগারের নিয়ম অনুযায়ী একটি ফাঁসি কার্যকর করলে প্রত্যেক জল্লাদের মওকুফ হয় দুই মাস চার দিন করে দণ্ড। শাহজাহান সেই নিয়মেই হাঁটার সিদ্ধান্ত নেন। অন্য অপরাধীরা যেখানে জল্লাদ হতে আগ্রহ দেখান না, সেখানে এই দুঃসাহসিক মানুষটি কার্যকর করতে থাকেন একের পর এক মৃত্যুদণ্ড।
প্রতিটা ফাঁসিতে একটা আবেগ থাকে, কারণ মানুষ যত অপরাধী করুক না কেন, যাই কিছু করুক না কেন, হ্যাঁ, মানুষ যখন মৃত্যু মুখে পতিত হয় তখন সবারই একটু না একটু মায়া লাগে। কিন্তু সেই মায়াটা আমি নয় করলাম, কোর্ট তো করবে না, আইন তো তাকে ক্ষমা করবে না, আমি না করলে আরেকজন তাকে দিবে। এখন যে আমি চলে আসছি, হ্যাঁ, এখন যাদের ফাঁসি হবে তাদেরকে দেওয়া হবে না। এখানে তো বিবেক এইটাই যে যদিও মায়ের লাগে তারপরও কাজটা করতে হচ্ছে আইনের, যেহেতু আমি কনভিক্টেড প্রিজনার হিসাবে আমাকে সেই কাজটা করতে হবে।
এভাবে ফাঁসি কার্যকর ও সশ্রম কারাদণ্ডের সুবিধার কারণে জল্লাদ শাহজাহানের সাজা নেমে আসে তেতাল্লিশ বছরে। তবে দুটি মামলায় দশ হাজার টাকা জরিমানা দিতে না পারায় অতিরিক্ত আরও এক বছর জেল খাটতে হয় তার। শাহজাহানের কারাজীবন দাঁড়ায় টানা চুয়াল্লিশ বছরে। উনিশশো উননব্বই সালে সহযোগী জল্লাদ হিসেবে গফরগাঁওয়ের নুরুল ইসলামকে ফাঁসি দিয়ে জল্লাদ জীবনের সূচনা করেছিলেন শাহজাহান। এরপর কারাগারে কারো মৃত্যুদণ্ড কার্যকরের সময় আসলেই ডাক পড়ত তার। টানা আট বছর এই কাজ করার পর কারা কর্তৃপক্ষ তাকে প্রধান জল্লাদের স্বীকৃতি দেয়। শুধু তাই নয়, নতুন জল্লাদদের প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব ছিল শাহজাহানের কাঁধে। জল্লাদ শাহজাহান যাদের ফাঁসি কার্যকর করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বঙ্গবন্ধুর ছয় খুনি, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, মীর কাশেম আলী এবং জেএমবির দুই জঙ্গি বাংলা ভাই ও আতাউর রহমান সানি।
এরশাদ শিকদার কুখ্যাত ছিল নাকি, যখন ওনাকে ফাঁসি দিলাম তখন উনি দাঁড়ায় একটা কথা বলছিল যে আমার জীবনে আমি কোনো অন্যায় করি নাই, আমার জন্য দোয়া করেন এটুকু। আর বাংলা ভাই যে কথাটা বলছে সেটা ছিল উনার মনে অন্য কোনো কথা নাই, উনি খালি বলছিল যে মরার পরে যেন আমার ছবিটা না ওঠানো হয়, এইটুকুই, আর অন্য কোনো কিছু আমি শুনি নাই। বঙ্গবন্ধুর খুনিরা কোনো কথাই বলে নাই।
দুই হাজার তেইশ সালের আঠারো জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান জল্লাদ শাহজাহান। যখন কারাগারে প্রবেশ করেন তখন ছিলেন উনত্রিশ বছরের টকবগে যুবক। যখন বের হন তখন তিনি চুয়াত্তর বছরের বৃদ্ধ। এই চুয়াল্লিশ বছরে পৃথিবীর কত কিছুই না বদলে গেছে, কিন্তু শাহজাহান ছিলেন চার দেয়ালে বন্দী। কারাগার থেকে বেরিয়ে অন্য এক পৃথিবীর মুখোমুখি হন জল্লাদ শাহজাহান। পরিবার নেই, আত্মীয় নেই, নেই কোনো আপন মানুষ। জন্মস্থান নরসিংদী না গিয়ে কেরানীগঞ্জের কদমতলী গোলচত্বর সংলগ্ন গোলামবাজার এলাকার একটি ভাড়া বাসায় ওঠেন। বিয়ে করে সংসারী হওয়ার ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেন চিরকুমার এই জল্লাদ। তিনি মনে করেন সব অপরাধের প্রায়শ্চিত্ত হয়ে গেছে তার।
না, আমি আমি যখন জেলে ঢুকছি তখন বিয়ে শাদী করি নাই। ইদানিং চিন্তা ভাবনা করতেছি যে সংসারটা তো এইভাবে চলবে না, একা একা থাকি আর কত জীবনটাই তো কাটাই দিলাম একা, হুম আমার জীবনটাই তো একা গেছে। এখন একটু এটা নিয়ে একটু ভাবতেছি আর কি কী করা যায়, যদি আমার সেই সুযোগটা আসে এবং প্রধানমন্ত্রী একটু দয়া করেন আর কি আমার দিকে, বুঝতে পারছেন? আমি চাচ্ছি যে উনি আমার সাথে একবার, আমি ওনার সাথে একবার সাক্ষাৎ করব। আমার জীবনে এটাই আশা যে ওনার সাথে সাক্ষাৎ করে আমি দুইটা কথা বলবো, হ্যাঁ, আর কিছু চাওয়া পাওয়া নাই, শেষ।
জীবন নির্বাহ করতে কেরানীগঞ্জে ভাড়া বাসার পাশের গলিতে একটি চায়ের দোকান দেন। নিজ এলাকা নরসিংদীর মানুষের সেবা করতেও আগ্রহ দেখান জল্লাদ শাহজাহান।
চায়ের দোকানের ব্যবসাটা বাইছে নিয়েছি, মোটামুটি কথা হলো মনে করেন অর্থনৈতিকভাবে একটা ইয়ে আছে, কারণ বড় পুঁজি হয়ে যায়, মনে করেন যে বড় দোকান দিতে গেলে বড় পুঁজির দরকার পড়ে, তো সেটার ইনভেস্ট কে করবে? তো ছোটোখাটো একটা ইনভেস্ট নিয়ে মানে নিজের থেকে এই করে নিছি আর কি, যে কী করা যায়, চলতে তো হবে, জীবনটা তো মানে চালাই নিতে হবে। না, মানুষের প্রতিক্রিয়া কোনো খারাপ না, ভালো ব্যবহার, ভালোই, সবার সাথে আমার সাথে ভালো আচরণ করে, সবাই আমার সাথে কথাবার্তা বলে, হুম সবাই মোটামুটি আমারে সম্মান করে। পলিটিক্সে ঢুকলে অন্তত ইউনিয়ন পরিষদের একটা নির্বাচন করবো আর কি, চেয়ারম্যান নির্বাচনটা করবো যদি আল্লাহ দেয় হায়াতে বাঁচি সামনে। এটা আমার একটা পরিকল্পনা আছে আর কি, নরসিংদী থেকে, আমার ইউনিয়ন থেকে।
কারাবাস আমাকে পরিশুদ্ধ করেছে, দরাজ কণ্ঠে জানান জল্লাদ শাহজাহান। বাকি জীবন কাটাতে চান পরিশুদ্ধভাবে, মনে রাখতে চান না ফেলে আসা অতীতের যত অপরাধ আর সাজা। সাইদ রহমান, কালবেলা।